royalenfield Hunter. বাইকটা এমনি ভালোই লাগে, কিন্তু বাইকের একটা খারাপ জিনিস আমার লাগলো, বাইকের ভিতরে একটা সিঙ্গেল Horn ইউজ করছে। এত টাকাতে একটা বাইক তোমরা বানাইছো, একটু অ্যাটলিস্ট একটা ডাবল ডিস্কের একটা Horn দিলেও তো মোটামুটি একটা মানানসই আছে না, যে জিনিসটা যেরকম হেভি, তো Horn মারলে মনে হয় সিএনজি Horn মারতেছে। যে পিছন থেকে আমি যখন আসতেছিলাম আমি ভাবছি সিএনজি Horn দিতেছে, একটা সিঙ্গেল টি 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 একটা হর্নের শব্দ। পরে দেখলাম royalenfield মানে এই বাইকটা এত টাকাতে একটা বাইক বানাইছে, একটা ডাবল ডিস্কের Horn দিলে জিনিসটা অনেক ভালো হইতো, কিন্তু কেন দিছে ওনারা আমার জানা নাই। মানে সাউন্ড অনেক কম আমার, মানে আমি আমার পিছে ছিল তো বাইকটা, শব্দ যখন শুনলাম অনেক কম সাউন্ড। এটা স্টক, আপনারা আফটার মার্কেট Horn লাগাই নিয়েন, নাহলে মনে করেন বাসের সাথে দিয়ে যদি আপনারা যান বা ট্রাকের প্রাইভেট কারের সাইড দিয়ে গেলে তো Horn মারলে ওরা কোনো দামই দিব না। একটা হেভি জিনিস, Horn মারবেন একটা হেভি, যাতে বোঝা যায় না জিনিসটা অনেক ইয়ে আর কি।